নমস্কার, আমি মৌসুমি। আমি আবার হাজির হয়েছি অ্যাকুপ্রেশার হাতের কিছু পয়েন্ট নিয়ে, যেটা আমরা অন্ধকার ঘরেতে যদি আসি তখন একটা সুইচ দাবালে ঘর উজ্জ্বলা হয়ে যায়, আলো হয়ে যায়। তো একটা সুইচ দাবাতেই ঘর আলো হয়ে যাচ্ছে। তো এরকম আমাদের হাতেরও পয়েন্ট আছে দুটো হাতের মধ্যে, যেটা পয়েন্ট দাবালে, ওই পয়েন্টটা দাবালে আমরা বিমারি সে দূর থাকতে পারবো। যেমন ভারী ভারী সব বিমারি হয়, আর যাদের হয়নি তাদের ভালো থাকবে পার্টগুলো, অর্গানসগুলো। যেমন কারো থাইরয়েডের প্রবলেম আছে, থাইরয়েডের তো বহু অনেক তকলিফ হয়, অনেক প্রবলেম আসে থাইরয়েডের জন্য, কত কত ওষুধ খেতে হয়, তাও কিওর হতে চায় না, তো একটা টেনশানই থাকে। কিন্তু আমাদের হাতে যেসব পয়েন্ট আছে, থাইরয়েডের জন্য অনেক আসন আছে আর হাতের পয়েন্ট আছে, পুরোটা করলে আর খাওয়া দাওয়া নিয়মিত পৌষ্টিক আহার নিলে তো থাইরয়েড পুরো কিওর করা যায়। কিন্তু আজকে আমি অ্যাকুপ্রেশার নিয়ে কথা বলছি, তো আমি শুধু থাইরয়েডের হাতের পয়েন্টটা বলবো। যদি কারোর থাইরয়েডের প্রবলেমে ভুগছেন, তো ও কি করবে, আমাদের হাতের যে এই জায়গাটা আছে, এই জায়গাতে এইখানে একটা পয়েন্ট আছে যেটা থাইরয়েডকে মেনটেন করে, নর্মাল রাখে। তো আমরা কেমনি করে দাবাবো, হয়তো আমি এই জায়গাটা ঠিক বুঝতে পারছি না কোন জায়গাটায়, তো ওই জন্য আমরা এই তিনটে আঙুলেই এইখানটা রেখে রোজের আমরা 5 মিনিট করে দাবাবো, ঠিক আছে? শরীরে যতটা ক্ষমতা নিয়ে আমরা দাবাবো, ভালো করে দাবাবো যাতে আমাদের পয়েন্টটা পুরো অ্যাক্টিভ হয়, ওকে? তো তার জন্যে থাইরয়েডটা আমাদের আস্তে আস্তে পুরো নর্মাল হবে, থাইরয়েডের যে প্রবলেম আছে। তো এটা আমার বাঁ হাত হলো, তো এইটা করার পরে আমি আবার ডান হাতের এইখানটা আবার দাবাবো, ঠিক আছে? রোজের দু হাতে করা চাই। কখন করব? খালি পেটে। আমরা সকালবেলা খালি পেট এক থাকি ঘুম থেকে উঠে, আর হচ্ছে সন্ধেবেলা নাস্তা খাবার আগে খালি পেট, মানে খাবার খেয়েছি 5 ঘন্টা পরে আমাদের খালি পেট হয়ে যায়, 4 থেকে 5 ঘন্টা। তো তারপরে আমি আর একবার দাবাবো, ঠিক আছে? যদি আমি সমস্যায় থাকি তাহলে আমি কিওর করার জন্য এই পয়েন্টগুলো দাবাবো, পূর্ণ লাভ পাওয়া যায়, ঠিক আছে? তো এটা হয়ে গেল থাইরয়েডে। এবারে আমি দেখাবো আমাদের চোখ নিয়ে। হ্যাঁ, চোখ হচ্ছে আমাদের একটা বড় অঙ্গ, যেটা আমাদের দুনিয়া আমরা দেখতে পাই। আর চোখের যাদের চশমা এসে গেছে, মোটা চশমা, তারপরে হচ্ছে চোখের জ্বালা দেয় অনেকের, চোখে জল পড়ে, ওকে। তারপরে হচ্ছে মানে চোখের অনেক পাওয়ার বেড়ে গেছে, তারপরে চোখের পাতা আপ ডাউন করছে, এক রিদমে যে চোখের পাতাটা পড়ে সেটা পড়ছে না, সব কিছু চোখের সুরক্ষা রাখার জন্য, চোখের ভিতরে থেকে সব কিছু সুস্থ রাখার জন্য, কোনোদিন ছানি পড়বে না, তো কোনোদিন চশমা পাওয়ার বাড়বে না, কিওর করার জন্য আমি একটা পেন্সিল নিয়ে দেখাচ্ছি। পেন্সিলের পিছনটা তেলা সুন্দর। আমি এই দুটোর মাঝখানে যে পয়েন্ট আছে এই পয়েন্টটাকে আমি বারবার দাবাবো। কতক্ষণ দাবাতে পারি? 5 মিনিট ধরে দাবাতে পারি। তো আমি কেমনি করে দাবাবো, যে আমি যেটা শিখেছি স্ক্রু ড্রাইভারের মতো 10 বার এদিকে ঘোরাবো আর বিপরীত 10 বার এদিকে ঘোরাবো, বোঝা গেল? তো এমনি এমনি করে বারবার করবো। আর যখন সত্যিকারের চোখের কারোর যন্ত্রণা হচ্ছে, ছানি পড়ে গেছে, ডিস্টার্ব হচ্ছে, জ্বালা দিচ্ছে কি ফুড়ি হয়েছে, কিছু যে হয়ে আছে, তখন যখন করবেন না, তখন এইখানে দাবালে তখন ওইখানে চোখের একটা ডিস্টার্ব আসবে, তখন বোঝা যাবে যে হ্যাঁ প্রবলেমটা কতখানি আছে, সেই পয়েন্টটা আমরা দাবাচ্ছি বলে। যখন চোখটা সুস্থ থাকবে, আপনি দাবান, চোখ আরও সুস্থ থাকবে, আর এখানে কষ্টটা মানে দাবালে হবে না, বোঝা গেল? তো আমরা কিওর করার জন্য রোজের দাবাবো। এটা হয়ে গেল চোখের। কানের জন্য এই ছোট আঙুলের মাঝখানটায়, কানের জন্য সেম এই যে ছোট আঙুলের মাঝখানটা, আমরা কিন্তু দু হাতেই দাবাবো, আমি একটা হাতে করে দেখাচ্ছি। সেম এই জায়গাটায় আমি এরকম স্ক্রু ড্রাইভার করে টাইট দেবো, আবার বিপরীত ঘোরাবো, এমনি করে আমরা বারবার পয়েন্টটাকে দাবালে আমাদের চোখটাকে কিওর করবে। ওকে, এবারে আমি দেখাচ্ছি ফেফড়া, মানে আমাদের যে ফুসফুস লাংস আছে, এই যে জায়গাটায় আমাদের নাক দিয়ে যে অক্সিজেনটা যাচ্ছে, ধরে রাখার ক্ষমতা, ওই অক্সিজেন ফুসফুসটা যদি মানে ভালো থাকে আমাদের, তাহলে কি হচ্ছে, লাংসটা যদি ভালো থাকে তাহলে আমাদের অক্সিজেনটা ভালো করে ধরে রাখবে, আর ওই অক্সিজেনটা রক্ত সারা শরীরে অক্সিজেনটাকে পাঠাবে, শরীরকে তরতাজা বানাবে। ওকে, তো তাহলে আমাদের ফেফড়াটাকে মানে ফুসফুসটাকে সুন্দর রাখতে হবে। ওই পার্টটাকে সুন্দর রাখার জন্য এই মাঝখানে দুটো আঙুলের একদম এই যে এই জায়গাটায় যদি আমরা পয়েন্টটাকে দাবাই রোজে, তাহলে আমাদের ফেফড়া ভালো থাকবে, আমাদের অক্সিজেন নিতে ছাড়তে কোনো তকলিফ হবে না, কোনো প্রবলেম হবে না। তাহলে আমাদের শরীর আরও অক্সিজেন মানে ধরে রাখার ক্ষমতাটা বাড়াবে, শরীর তরতাজা থাকবে। আমাদের রোজ ফেফড়াকে কেয়ার করার জন্য আমরা এই পয়েন্টটাকে দাবাবো, বোঝা গেল? এটা হয়ে গেল। আমি হার্ট, এখন আসছি হার্ট। হার্টকে আমাদের ভালো রাখতে হবে, হ্যাঁ না? হার্টবিট চলছে, শরীর মানে আমাদের সব কিছু ধরে রাখছে, ভালো করে রাখছে। তো হার্টটাকে ভালো চলার জন্য যখন আমাদের কোলেস্ট্রলটা ক্লিন করার জন্য আমরা আসন করছি, প্রাণায়াম করছি, তো হার্টটাকে আরও কিওর করার জন্য আমাদের একটা পয়েন্ট আছে, এই যে দুটো লাস্ট আঙুলের নিচে এই জায়গাটায় একটা হার্টের পয়েন্ট আছে। হার্টটাকে ভালো রাখতে পারলে আস্থামা থেকে, বিমারি থেকে দূর থাকবে, শ্বাস ফুলবে না, আমাদের অনেক সময় হাঁপিয়ে যাওয়া, থাকান আসে, এইসব প্রবলেমগুলো আসবে না, কোনো দিন হার্টের অ্যাটাক আসবে না, আর হার্ট সম্বন্ধিত কোনো বি তকলিফ যে প্রবলেম যে হয় সেগুলো আর আসবে না। তাহলে আমরা এই পয়েন্টগুলো যদি শিখে থাকি তাহলে হচ্ছে আমাদের শরীর অনেক ভালো থাকবে, বোঝা গেল? এবারে আমাদের এই কটা হওয়ার পরে কিডনি, হ্যাঁ, কিডনি যাদের তো প্রবলেম এসে গেছে তারাই জানে কত বড় কষ্টকর একটা প্রবলেম। তো কিডনিতে আমাদের ইউরিন পাস হয়, কিডনি ইনফেকশান হয়, কিডনিতে স্টোন হচ্ছে, কিডনির কার্য যে এটা কমে গেছে, তো অনেক কিছু প্রবলেম। তো ওইটাকে আমরা ভালো রাখবো। যাদের প্রবলেম হয়নি আর খারাপ হবে না, আর যাদের কিছু প্রবলেম এসেছে কিওর করার জন্য এই পয়েন্টটাকে দাবাবো। আমাদের হাতের মাঝখানে যে পয়েন্ট আছে সেইটাকে আমরা ভালো করে কষকে দাবাবো, বুঝে গেল? দু হাতেই দাবাবো, তাহলে আমাদের কিডনির সমস্যা থেকে দূরে থাকতে পারি। হয়ে গেল। কারোর ববাসির আছে, পাইলস আছে, মানে অর্শরোগ বাংলায় বলে, তাহলে এইখানে যে পয়েন্ট আছে সেইটা, এইখানটা আমাদের ঘিসতে হবে বারবার, ঘিসে ঘিসে গরম করতে হবে। যদি ঘিসেও হচ্ছে না তখন এরম এরম করে ঠুকতে হবে, তো তাহলে এই অর্শরোগ থেকে আমরা বাঁচতে পারবো, ঠিক আছে? তো এইটা হয়ে গেল। অনেক আছে হাতে পয়েন্ট, সব একদিনে বলা সম্ভব হয়ে ওঠে না, তবুও লাস্ট বলে দিচ্ছি, যাদের হাড়ের খুব প্রবলেম, মানে রাত্রিরে শুয়েও যন্ত্রণা হয় সারা শরীরে, আমাদের এই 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 হাতের ঘাঁজগুলোতে 206 হাড় আমাদের আরাম মেলে। হ্যাঁ, এইরকম এরকম করে দেখুন আমি দেখাচ্ছি কিভাবে। তো এরম এরম করে 20 বার, 40 বার, 50 বার আমরা বসে বসে এগুলো এমনি এমনি করতে পারি। হলো। লাস্ট আমি দেখাচ্ছি কোমরের পয়েন্ট। কোমরের যন্ত্রণার জন্য এই যে আঙুলটা গেছে এর এইখানটা একটা পয়েন্ট আছে, এইখানটা দাবালে রোজের কোমরে লাগা, কোমরের যন্ত্রণা ওগুলো থেকে আমরা বাঁচতে পারি, পেটের সমস্যা থেকেও বাঁচতে পারি, বুঝে গেল? তো আমরা রোজ এই পয়েন্টগুলো দাবাবো আর শরীরকে সুস্থ রাখবো, ঠিক আছে? লাস্ট আমি এই কথাই বলবো, পুরো পয়েন্টকে অ্যাক্টিভেট রাখার জন্য 50 থেকে 100 বার তালি মেরে মেরে শরীরকে ঊর্জাবান করা হয়। আমাদের সারা শরীরে এনার্জি আমাদের হাতে নিয়ে আসা হয়, আর ওই হাত গরম করার জন্য আমাদের সারা শরীর ঊর্জা থাকে, তরতাজা থাকে আর বিমারি থেকে দূর থাকে। তো আমরা 50 থেকে 100 বার রোজের খালি পেটে তালি মারবো, তাহলে অনেক সেফ জোনে থাকবো, শরীরকে রাখবো।
এই অ্যাকুপ্রেশার করা জরুরি রোজের, আর আসনও করা জরুরি, প্রাণায়ামও করা জরুরি, পৌষ্টিক আহার খাওয়া জরুরি। তো আমরা যদি ঘরোয়া ছোট ছোটোভাবে জিনিসে ধ্যান রাখি, তাহলে আমরা বড় বড় বিমারি থেকে দূর থাকতে পারবো। এই পলিউশন আর মানে খাবারে যত কেমিক্যালস আছে ওগুলো তো আমরা পুরো ধুয়ে বার করতে পারি না, কিন্তু আমাদের ন্যাচারাল শরীরে প্রাকৃতিকভাবে যদি আমরা শরীরে ধ্যান রাখি, তাহলে আমরা অনেক সুস্থ থাকতে পারবো। তো আমার যেটুকু জানকারি দেবার দিলাম, তো আবার অন্য দিনে অন্য জানকারি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা পছন্দ হয় লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, যদি খুব পছন্দ হয় কাউকে শেয়ার করবেন। নমস্কার।